একটা মার্কেট এই প্রাইজে আছে, এখানে প্রিভিয়াস লেভেল আছে। সবথেকে বড় বিষয় হচ্ছে যে রিভার্সাল এরিয়ার কন্টিনিউশন এরিয়া, এই এরিয়াটা কি, কোথায় লিকুইডিটি আছে, কোথায় লিকুইডিটি গ্র্যাব করবে, কোথায় আপনি ট্র্যাপে পড়বেন। আপনি এই শর্ট টাইমে শর্টকাটের মধ্যেও যদি আরও শর্টকাট খোঁজেন তাহলে কোনোভাবে সম্ভব না ভাই। এখান থেকে ডাউনের কোনো কনফার্মেশন এন্ট্রি নিতে পারি না। আসসালামু আলাইকুম my Richman family, welcome to Richman market trading course. আশা করছি আপনি অনেক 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 ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রাখছে এবং সুস্থ রাখছে। সো আজকের ক্লাসের টপিক change of character, যেটাকে চক বলে, কিংবা আমরা যে ট্রেন্ড আইডেন্টিফাই করি, ট্রেন্ড পরিবর্তন, বাংলা যেটা ট্রেন্ড পরিবর্তন। বর্তমান আপ ট্রেন্ড আছে, এটা পরিবর্তন হয়ে ডাউন ট্রেন্ড কন্টিনিউ করবে বা স্টার্ট করবে। সো এটা আমরা কিভাবে বুঝবো, এই ক্লাসে আমরা প্রপারভাবে একদম সহজভাবে বোঝার চেষ্টা করব। কারণ সহজ জিনিস যত সহজভাবে আমরা বুঝতে পারবো তত আমাদের জন্য সহজ হবে মার্কেটে অ্যাপ্লাই করার জন্য। সো ভালোভাবে বোঝার চেষ্টা করবেন, কোনো জায়গা স্কিপ করবেন না। আর ক্লাসটি অনেক ছোট্ট হবে, একদম ছোট্ট। যদি আমি চেঞ্জ অফ ক্যারেক্টারটা বুঝতে পারি, আমি যদি চেঞ্জ অফ ক্যারেক্টারটা বুঝতে পারি কিভাবে ট্রেন্ড পরিবর্তন হয়, তাহলে আমার অনেক ভুল ট্রেড থেকে আমি বেঁচে যাব। যে একটা মার্কেট এই প্রাইজে আছে, এখানে প্রিভিয়াস লেভেল আছে, কিংবা ডিমান্ড শেষ হয়ে গেছে, সাপ্লাই শেষ হয়ে গেছে, অ্যান্ড ট্রেন্ড লাইন যেটা আছে সেটা ব্রেক করে ফেলছে, এখান থেকে মার্কেট ট্রেন্ড পরিবর্তন করবে। প্রথমে বায়ার্স মার্কেট কন্টিনিউ করতেছিল, এখন সেলার্স কন্টিনিউ করবে বা সেলার্সের কন্ট্রোল আসবে। সো আমি ওই জায়গায় কি করি, ট্রেড করি। শুধুমাত্র ট্রেন্ড তো আছে আপেই, আমি ট্রেড করতেছি আপের দিকে, বাট আমি বুঝতেছি না যে এখানে ক্যারেক্টার চেঞ্জ করে ফেলছে, মার্কেটের ক্যারেক্টার চেঞ্জ হয়ে গেছে। সো এটা সহজভাবে বুঝতে পারলে আমাদের ভুল ট্রেডগুলো অনেক আমরা শুধরাই নিতে পারবো। সো ভালোভাবে বুঝছেন, বেশি কথা আমাদের হবে না। সো আমরা ট্রেন্ড আইডেন্টিফাই করার জন্য, মূলত ট্রেন্ড আইডেন্টিফাই করার জন্য সেন্টিমেন্টটা বুঝি ভাই, সেন্টিমেন্টটা বুঝি যে মার্কেটে যদি দুইটা সেন্টিমেন্ট কমপ্লিট করে, সরি এটা একদমই ছোট হয়ে যাচ্ছে, দুইটা সেন্টিমেন্ট যদি কমপ্লিট করে তাহলে ট্রেন্ড এটা আমি আপ ট্রেন্ড নিতে পারি। ওকে, প্রত্যেকটা হায়ার হাই হায়ার লোতে আপ ট্রেন্ড যখন মার্কেট কন্টিনিউ করে তখন হায়ার লোতে কি থাকে, লিকুইডিটি, হায়ার লোতে লিকুইডিটি থাকে। সো আপনি প্রিভিয়াস যতগুলো সেন্টিমেন্ট আছে, মার্কেটের ট্রেন্ড তো আর অনেক ছোট হয় না, ট্রেন্ড বিগ ট্রেন্ডও হতে পারে, মেজর ট্রেন্ডও হতে পারে। সেখানে আমি শুধুমাত্র লাস্ট যে দুইটা সেন্টিমেন্ট থাকবে, লাস্ট আপনি আইডেন্টিফাই করার জন্য ফার্স্ট দুইটা সেন্টিমেন্ট নিতে পারেন, লাস্ট দুইটা সেন্টিমেন্ট আপনি নিতে পারেন ট্রেন্ড চেঞ্জ হবার জন্য, ট্রেন্ড চেঞ্জ হবার জন্য। দেখেন আমি এই দুইটা নিলাম চেঞ্জ অফ ক্যারেক্টারের জন্য, দুইটা লাস্ট দুইটা সেন্টিমেন্টের লো, দুইটা lower higher low, so up trend বোঝাচ্ছি, সেম এটা ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে হবে। সো এই যে আমি আগে ট্রেন্ড লাইনটা ড্র করব, সো এই ট্রেন্ড লাইনের নিচেই কিন্তু liquidity point. So market liquidity নিয়ে আবার কন্টিনিউ করতে পারে, এটাকে আপনার এসএল হান্টিং, যেটা স্টপ লস হান্ট বলে বা লিকুইডিটি গ্র্যাব বলে। সো লিকুইডিটি গ্র্যাব হওয়ার পরে মার্কেট আবার কন্টিনিউ করতে পারে, বাট যদি প্রপার লিকুইডিটি নিয়ে নেয়, নেওয়ার পরে মার্কেট কন্টিনিউ করবে নাকি রিভার্স করবে, সেটা আমরা পরবর্তী স্টেপে টার্গেটের বিষয় যখন আমাদের আসবে। আর সবথেকে বড় বিষয় হচ্ছে যে রিভার্সাল এরিয়ার কন্টিনিউশন এরিয়া, এই এরিয়াটা কি রিভার্সালের জন্য কত পার্সেন্ট কাজ করবে, কন্টিনিউশনের জন্য কত পার্সেন্ট কাজ করবে, এই বিষয়গুলো যখন আমাদের মাথায় আসবে তখন আমরা কিন্তু এই বিষয়গুলো আরও অ্যাডভান্সে চলে যাব, অ্যাডভান্সভাবে মার্কেটে অ্যাপ্লাই করতে পারবো। সো আমাদের এই ট্রেন্ড লাইন, এই ট্রেন্ড লাইনের নিচেই কিন্তু লিকুইডিটি। সো মার্কেট কি করবে, এই ট্রেন্ড লাইন থেকে আবারও আপের দিকে কন্টিনিউ করবে। ফার্স্ট কনফার্মেশন হচ্ছে এই ট্রেন্ড লাইন ব্রেক। এই ট্রেন্ড লাইন যদি ব্রেক করে, মার্কেট লিকুইডিটি সুইপ করে, লিকুইডিটি যদি সুইপ করে তাহলে পসিবিলিটি থাকবে এই ট্রেন্ডটাকে পরিবর্তন করার, ফার্স্ট ট্রেন্ডটাকে পরিবর্তন করার। সো এটা যখন নিউ একটা লো ক্রিয়েট করলো মার্কেট, এই লোয়ের নিচে যখন লো লাগাবে, আমার ফার্স্ট যে ট্রেন্ড, একটা নিউ ট্রেন্ড স্টার্ট হবে, তার জন্য কি প্রয়োজন? দুইটা সেন্টিমেন্ট। সো এখানে সেন্টিমেন্ট কমপ্লিট করছে কয়টা? একটা সেন্টিমেন্ট কমপ্লিট করছে। পরবর্তী আমার আরও একটা কি প্রয়োজন? আরও একটা সেন্টিমেন্ট প্রয়োজন। যখন এই সেন্টিমেন্ট পেলাম আমি, তখন কিন্তু এটা আপ ট্রেন্ড থাকলো না, এটা তখন ডাউন ট্রেন্ডে কনভার্ট হয়ে গেল। মার্কেটের higher high, higher low, higher high, higher low. So যখন হাই ক্রিয়েট করতে মার্কেট ব্যর্থ, বা এখানে প্রিভিয়াস মার্কেটের লেভেলও থাকতে পারে, আমাদের টার্গেটে এটা ক্লিয়ার হবো আমরা। সো প্রিভিয়াস মার্কেটের লেভেল থাকতে পারে, সো লেভেল তো আমরা চিনি, আমরা আইডেন্টিফাই করব শুধুমাত্র পরবর্তী ক্লাসে যখন টার্গেট আসবে যে এই পর্যন্ত এই ট্রেন্ডটা যাবে, দেন এখান থেকে রিভার্সালের একটা চান্স আছে। সো ওখানে আমি রিভার্সালের কনফার্মেশন নেব, ওখানে আমি কন্টিনিউশন কোনো কনফার্মেশন নেব না। সো এর মাঝে যদি ট্রেন্ডটা পরিবর্তন হয়ে যায় তাহলে আমরা বুঝবো কেমনে? এই ক্লাসে বুঝতেছি যে ট্রেন্ড লাইন যদি ব্রেক করে, ট্রেন্ড লাইন ব্রেক করার পরবর্তী যে আমি ডাউনের জন্য ট্রেড নিব বা ডাউনের কনফার্মেশন নেব এমন না, আমার পরবর্তী ট্রেন্ডের কনফার্মেশন প্রয়োজন, পরবর্তী ট্রেন্ডের সেন্টিমেন্ট প্রয়োজন। সো এটা ছিল হায়ার হাই, এটা ছিল হায়ার লো। হায়ার লো তখনই হবে যখন ব্রেক অফ স্ট্রাকচার হবে। ব্রেক অফ স্ট্রাকচার এখানে হয় নাই, ব্রেক অফ স্ট্রাকচার হয় নাই, এটা শুধুমাত্র একটা সুইং লো। সো সুইং লোর নিচে যখন লো লাগাবে, নিউ লো, তখন কিন্তু সেলার্স এই জায়গায় স্ট্রং, সেলার্স স্ট্রং। এই জায়গা থেকে মার্কেট যদি আবারও সেন্টিমেন্ট কমপ্লিট করে, এখানে first sentiment then second sentiment, আমি কনফার্ম যে এখানে প্রিভিয়াস আপ ট্রেন্ড ছিল, বর্তমান ট্রেন্ড এখন কন্টিনিউ করবে ডাউনের দিকে, ডাউনের দিকে। সো এটা ছিল আমার ফার্স্ট কনফার্মেশন। সেকেন্ড আমি নিব মার্কেটের হায়ার হাই এবং হায়ার লো। আর এই জায়গা থেকে যখন ট্রেন্ড লাইন কনফার্মেশন নেব, ট্রেন্ড লাইনটা যখন কনফার্মেশন নেব, তখন আমার চেঞ্জ অফ ক্যারেক্টারের, গতকাল আমরা একটা জোন শিখছিলাম, সেটা হচ্ছে মিটিগেশন ব্লক। মিটিগেশন ব্লকটা এখানে সুন্দরভাবে কাজ করবে। যখন ট্রেন্ড লাইন ব্রেক করার পরে, ট্রেন্ড লাইন ব্রেক করার পরে মার্কেট নিউ হাই ক্রিয়েট করতে অক্ষম, নিউ হাই ক্রিয়েট করতে অক্ষম, তখন আমার এটা মিটিগেশন ব্লকে যাবে। তখন আমার এই লেভেলটা যাবে না, মার্কেটের লাস্ট লোয়ার হাই কোনটা আছে, লোয়ার লো কোনটা আছে, higher low, sorry lower low না, হায়ার লো। এই হায়ার লোটা যখন ব্রেক করবে তখন আমার এটা একটা মিটিগেশন ব্লক হবে। এখানে আমি অনেক ছোটোভাবে ড্র করছি, বাট এটা সিস্টেমটা কিন্তু মার্কেটের লোয়ার হাই যতক্ষণ না পর্যন্ত ব্রেক করতেছে ততক্ষণ পর্যন্ত এই লোয়ার হাইটাকে সাপোর্ট তৈরি করে মার্কেট কিন্তু আবার কন্টিনিউ করার পসিবিলিটি থাকে। সো সেকেন্ড স্টেপে আমরা বুঝবো এই যে ট্রেন্ড লাইন ব্রেক করার পরে লোয়ার হাই ব্রেক যখন আমার এই জোনটাকে ব্রেকআউট করবে, এই জোনটা তখন আমার এটা মিটিগেশন ব্লকে যাবে, মিটিগেশন ব্লক কনফার্মেশন আমার স্ট্রং হবে। সো কনফার্মেশন যখন স্ট্রং হবে, সেকেন্ড আমরা অপশান দেখব আর যে ব্রেকার ব্লকটা আছে, ব্রেকার ব্লকটা কাজ করবে কিভাবে, চেঞ্জ অফ ক্যারেক্টারে ব্রেকার ব্লকটা কিভাবে কাজ করবে। সো মার্কেটের প্রত্যেকটা লিকুইডিটি পয়েন্ট কি সাপোর্ট, প্রত্যেকটা liquidity point support. So market কি করবে, প্রত্যেকটার নিচে যখন লিকুইডিটি পয়েন্ট, প্রত্যেকটার নিচে কি আছে, স্টপ লস লাগানো আছে, স্টপ লস লাগানো আছে। সো এই স্টপ লস যে লাগানো আছে, ডিরেক্ট মার্কেট কি করছে, স্টপ লস হিট করছে, স্টপ লস হান্ট করছে। সো স্টপ লস হান্ট করে দেন মার্কেট আবার কি করতে পারে, কন্টিনিউ করতে পারে। সো এই জায়গায় যে ব্রেকআউট দেখছি আমি, ব্রেকডাউন দেখছি, তারপরে যে আমি ডাউনের জন্য ট্রেড নেবো না, এমন না, এমন না, আমাকে প্রপার এখানে কনফার্মেশন নিতে হবে। সো এগ্রেসিভ মুভমেন্ট দ্বারা যখন মার্কেট এই প্রিভিয়াস মার্কেটের হায়ার লোটা ব্রেক করবে, হায়ার লো ব্রেক করার পরে দেন এই যে এগ্রেসিভ মুভমেন্ট দ্বারা যদি ব্রেক করে, তাহলে প্রিভিয়াস যে ডিমান্ডটা ছিল, যে স্টপ লস বা যেখান থেকে বাইংটা আসছে, এটা তখন আমার কি হবে, এটা হবে তখন ব্রেকার ব্লক হিসেবে কাজ করবে। আমি কাজে লাগাবো, ব্রেকার ব্লক হিসেবে আমি এই জোনটাকে কাজে লাগাবো। সো এখান থেকে মার্কেটের ট্রেন্ড আবার কন্টিনিউ হতে পারে, কি চেঞ্জ হতে পারে, ক্যারেক্টার চেঞ্জ করতে পারে। বাট এই জোনের মধ্যে অবশ্যই আমার কনফার্মেশন প্রয়োজন, কনফার্মেশন প্রয়োজন। যদি এখানে মার্কেট কি করে, এই জায়গায় যদি রেসপেক্ট দিয়ে দেন স্ট্রাকচার চেঞ্জ করে, আমি কিন্তু শুরুতেই নিব না, আমি কিন্তু শুরুতেই কোনো কনফার্মেশন নিব না, আমি নিব পরবর্তী সেন্টিমেন্ট। একটা সেন্টিমেন্ট কমপ্লিট, প্রিভিয়াস এটা higher high then low create করছে, লোয়ের নিচে লো ক্রিয়েট করছে, তখন এটা লোয়ার লো হয়ে যাবে, এটা হবে লোয়ার হাই অ্যান্ড এটা হবে লোয়ার লো। এই লোয়ের নিচে যখন লো ক্রিয়েট করবে তখন মার্কেটের ক্যারেক্টার চেঞ্জ। তাহলে তো ভাই অনেক দূর এসে আমার কনফার্মেশন আসতেছে, অনেক দূর আসবে না, অনেক দূর আসবে না। এখানে আরও আমাদের জোন থাকবে, প্রিভিয়াস ফেয়ার ভ্যালু গ্যাপ থাকবে, সাপ্লাই জোন থাকবে, কতটুকু ডিমান্ড দিচ্ছে মার্কেট, কতটুকু সাপ্লাই দিচ্ছে, কতটুকু ডিমান্ড আসতেছে, কতটুকু সাপ্লাই আসতেছে। এখানে অনেক ধরনের কনফার্মেশন কিন্তু অলরেডি আমাদের চলে আসবে যখন আমরা ট্রেড করব। এখনও তো পর্যন্ত ট্রেড করতেছে না, এগুলো আমরা মার্কেটে কি করব, মার্কেটে আইডেন্টিফাই করে দেখব যে মার্কেটে কতটুকু কাজে লাগতেছে। আমি যদি চোখের দেখায় দেখি এখানে একটা ট্রেন্ড আছে কি আপ, এখানে একটা আপ ট্রেন্ড আছে অলরেডি মার্কেটে। সো মাইনর, এটা হচ্ছে ছোট্ট একটা আপ ট্রেন্ড। আমি যদি প্রিভিয়াসটা দেখি, প্রিভিয়াসটা এইখান থেকে মার্কেটের ট্রেন্ড একটা স্টার্ট করছে, দেন এইটা ব্রেক অফ স্ট্রাকচার হয়েছে কোথায়, এই জায়গায়। সো এই জায়গায় যখন ব্রেক অফ স্ট্রাকচার এটা দেখা যাচ্ছে, আমি যতটুকু জানি দেখা যাচ্ছে। সো এই ব্রেক অফ স্ট্রাকচার হওয়ার পরে সেন্টিমেন্ট, দ্বিতীয় সেন্টিমেন্ট। সো এই সেন্টিমেন্টটা ব্রেকআউট করার পরে এখান থেকে পুল ব্যাক, দেন এই সেন্টিমেন্ট কমপ্লিট করছে কোথায়, এইখানে। সো এই জায়গা থেকে যে যখন সেন্টিমেন্টটা কমপ্লিট করলো, আমার ট্রেন্ড লাইনটা হবে কোথায়, ট্রেন্ড লাইন হবে লাস্ট দুই সেন্টিমেন্টে, লাস্ট দুই সেন্টিমেন্টে আমার কি হবে, ট্রেন্ড লাইন। সো এই ট্রেন্ড লাইন ব্রেক করার পরে মার্কেট কি করছে, এখান থেকে একটা এগ্রেসিভ মুভমেন্ট দ্বারা মার্কেট কিন্তু প্রিভিয়াস যে হায়ার লোয়ার হাইটা ছিল, এই লোয়ার হাই কিন্তু ব্রেক করে ফেলছে অলরেডি। সো এইখানে আমি কি নিতে পারি, কনফার্মেশন নিতে পারি, এটা change of character হইছে। সো এইখানে change of character হচ্ছে কিনা সেটা আমরা দেখবো, মাইনরেই দেখবো। এটা তো প্রিভিয়াস ছিল, বর্তমান মার্কেট যে জায়গায় কারেন্ট এই জায়গায় আছে। সো এখান থেকে এটা হচ্ছে মার্কেটের লোয়ার হাই, এটা lower low, higher high higher low. Okay, higher high higher low, এটা যখন চেঞ্জ করছে, চেঞ্জ অফ ক্যারেক্টারে গেছে, কোনটা চেঞ্জ অফ ক্যারেক্টারে গেছে, এটা মার্কেটের হায়ার হাই, এটা হায়ার হাই, হাই ব্রেক করে কি করছে, হাই ক্রিয়েট করছে, তখন এটা কি হচ্ছে, হায়ার লো। সো আমার একসঙ্গে দুইটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে, একসঙ্গে ট্রেন্ড লাইন প্লাস মার্কেটের যে সাপোর্ট লেভেল এটাও চেঞ্জ হয়ে গেছে। এই যে কি লেভেলটা তখন কি হয়ে গেছে, এসএনআর লেভেল হয়ে গেছে। সো এখান থেকে আমি ডাউনের কোনো এন্ট্রি নিতে পারি না, এখান থেকে ডাউনের কোনো কনফার্মেশন এন্ট্রি নিতে পারি না, কারণ এই জায়গায় স্টপ লস আছে, স্টপ লস হান্ট হয়ে মার্কেট উপরের দিকে আবার কন্টিনিউ করতে পারে। সো এইখানে আমি দেখব কি এগ্রেসিভ মুভমেন্ট দ্বারা যেহেতু ব্রেক করছে, সো এই জোনটা হবে কি আমার, এটা হচ্ছে একটা ব্রেকার ব্লক। সো এই ব্রেকার ব্লক থেকে আমি শর্ট টাইমের জন্য ডাউনে ট্রেড নিতে পারি। বা এইটা যখন দুইটা একটা সেন্টিমেন্ট কমপ্লিট করবে, দ্বিতীয় সেন্টিমেন্ট যখন কমপ্লিট করবে, এই যে এটা হচ্ছে ফার্স্ট দেন সেকেন্ড, আমি একটু ড্র করি। সো এখান থেকে ওকে, এটা কি করছে, lower high, lower high create করার পরে আমাকে অবশ্যই প্রয়োজন দুইটা লোয়ার হাই। সো এত দূর পর্যন্ত আমি অপেক্ষা করব, অবশ্যই অপেক্ষার উপরে কিছু নাই ভাই। দেন মার্কেটে আরও যে বিষয়গুলো আছে এগুলো আমরা ক্লিয়ার হই, আমরা কি করব, আমরা সব কিছু অ্যাপ্লাই করব। সো একটু প্রবলেম হচ্ছে, ওকে। সো এই স্ট্রাকচার যখন আমার কমপ্লিট হয়ে যাবে, আমি প্রপারভাবে কনফার্মেশন নিতে পারি যে এই প্রিভিয়াস যে মাইনর ট্রেন্ড আপ ছিল এখন ডাউন, এই যে রানিং মার্কেট ডাউন, দেন আমি প্রপারভাবে একদম হাই অ্যাকুরেসির একটা ট্রেড নিতে পারি। এটা আমরা মার্কেটে অ্যাপ্লাই করব, অবশ্যই মার্কেটে প্র্যাকটিস করব। কোথায় ট্রেন্ড লাইন ব্রেক করতেছে কোথায়, অ্যান্ড মার্কেটের লাস্ট যে হায়ার হাই কিংবা হায়ার লোটা আছে এটা ব্রেক করতেছে কোথায়, মার্কেটের ট্রেন্ড লাইন কোথায় ব্রেক করতেছে, ব্রেক হচ্ছে কোথায়, অ্যান্ড হায়ার হাই হায়ার লোটা, higher high lower lower low lower high, lower low lower high. So এই লোয়ার লো লোয়ার হাই কোথায় লিকুইডিটি আছে, কোথায় লিকুইডিটি গ্র্যাব করবে, কোথায় আপনি ট্র্যাপে পড়বেন, কোথায় আপনাকে কি চিন্তা ভাবনা করতে হবে, ট্র্যাপটা কিভাবে হয়, সব কিছু বুঝাই দেওয়া হবে। এগুলো বেসিক ভাই, এগুলো বেসিক, বেশি কিছু না। আপনি ট্রেন্ড লাইন ড্র করে রাখছেন, এটা একটা কনফার্মেশন। আপনি মার্কেটের লোয়ার লোগুলো চেনেন, লোয়ার হাইগুলো চেনেন, এটা একটা কনফার্মেশন। এগুলো বেসিক। এগুলো যখন আপনি স্ট্রংভাবে মার্কেটে ক্লিয়ার করতে পারবেন, তখন আপনি ভালোভাবে অ্যাডভান্সে গিয়ে সব কিছু ক্লিয়ার করতে পারবেন। এখন সবগুলো কনফার্মেশন নিয়ে এসে যে একদম জড়তা বাধাই দিব এমন কিছু না, সহজ সহজ। পার্সোনাল স্ট্র্যাটেজি আমার যেখানে সেন্টিমেন্ট, সেখানে এত কিছু প্রয়োজন হয় না। যেই কোনো একটা জায়গা আপনি স্ট্রং করেন, যেই কোনো একটা জায়গা মার্কেটে প্র্যাকটিস করেন, মার্কেটে সময় দেন, প্রতিনিয়ত মার্কেটে সময় দেন। আপনি যদি মনে করেন যে শর্ট টাইমে ট্রেডিং সাকসেস হওয়ার জন্য, ভালো কিছু করার জন্য ট্রেডিং কিন্তু একটা মানে শর্ট টাইমে অনেক ভালো কিছু করার একটা মাধ্যম। আপনি এই শর্ট টাইমে শর্টকাটের মধ্যেও যদি আরও শর্টকাট খোঁজেন তাহলে কোনোভাবে সম্ভব না ভাই। আপনার চিন্তা ভাবনাই হচ্ছে এমন যে আমি 10 মিনিট করে সময় দেবো, আধা ঘন্টা সময় দেবো, এর মধ্যে প্রফিট করে মার্কেট থেকে বের হয়ে যাব, এমন সময় না। আপনার ব্যালেন্স নাই, আপনি মার্কেটে যাচ্ছেন না, তাহলে তো আপনি জুয়ারি।
যাদের কাছে যখন টাকা থাকে তখনই তারা জুয়া খেলতে যায়, যখন টাকা থাকে তখনই জুয়া খেলতে যায়। মার্কেটে শেখার বিষয়, এখানে শেখেন, সময় দেন, প্র্যাকটিস করেন, টাকার প্রয়োজন নাই তো ব্যাক টেস্ট করেন, নিজের একটা স্ট্র্যাটেজি নিয়ে আসেন, মার্কেট থেকে স্ট্র্যাটেজি নিজে বের করেন, শিখেন ভালো করে, শিখলে তো স্ট্র্যাটেজি বের হয়, নিজে শর্টকাট বের করেন। কিন্তু ওই শর্টকাটটা বের করতে একটা সময় প্রয়োজন, মার্কেটে সময় দেওয়ার প্রয়োজন। যখন শর্টকাটটা বের করতে পারবেন, যখন বেশি বেশি অ্যাপ্লাই করবেন, যখন প্র্যাকটিস করবেন, তখন নিজের মধ্যে একটা কনফিডেন্স আসবে, কনফিডেন্স অটোমেটিক বেড়ে যাবে যে না, এই জায়গাটা আমার পরিচিত, আমি এত হাজার হাজার কিছু শিখছি, এত টপিক শিখছি, ওইগুলো কাজ না করলেও আমি যেটা মার্কেটে অ্যাপ্লাই করি প্রতিনিয়ত, এটা কাজ করবে। এটা সম্ভব শুধুমাত্র প্র্যাকটিসের দ্বারাই। সো ভালোভাবে এই বিষয়গুলো প্র্যাকটিস করবেন, এই বিষয়গুলো মার্কেটে ভালোভাবে দেখবেন, জাস্ট বুঝতে পারলেই হবে যে এখানে মার্কেটের ট্রেন্ড একটা কন্টিনিউ করতেছে, এখানে একটা ট্রেন্ড লাইন ড্র করার একটা আমি জায়গা পাচ্ছি, এখানে পরিবর্তন হচ্ছে। শুধুমাত্র এটাই দেখেন, এগুলোই দেখেন, কতবার চেঞ্জ হচ্ছে, কতবার ফেইল্ড হচ্ছে, এগুলো দেখেন, কাজে দেবে। মার্কেটে সময় দেন, কাজে দেবে। সো এত ট্রেডিং অনেক স্ট্রং, হার্ড, অনেক একদম রকেট সায়েন্স এমন না, সহজ, কিন্তু এটাকে আমরা কঠিন করে ফেলি। সো মার্কেটে ভালোভাবে প্র্যাকটিস করবেন অ্যান্ড চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, এগুলোর PDF টেলিগ্রামে দেওয়া হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।